আনন্দের পাশাপাশি টুকিটাকি কিছু কাজ করতেছি। এই সামনে হয়তো বা আরো কিছু কাজ করব, যেটা হবে আমার, সেটা আমার মডেলিংই।
কি কাজ সেটা একটু জানতে
দেখবেন কি আমি ক্যাটওয়াক করছি, এটা দেখবেন, বা কোনো ড্রেসের প্রমোট করছি, ব্র্যান্ড অ্যাম্বাসেডার কোনো ড্রেসের, এইরকম কিছু। আমি টুয়েলভেও কাজ করেছি, টুয়েলভেও কাজ করে আসছি।
অর্জন করেছে।
আমার আসলে তাদের সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমার নিজের সম্পর্কে আইডিয়া আমি যেটা সেটাই আমি আপনাদেরকে বললাম। তারা কিভাবে এটার পাশাপাশি কি করে এগুলো আসলে আমি জানি না, যারা করে তাদেরকে দেখবেন, দেখে জিজ্ঞাসা করবেন।
আচ্ছা দেখেন আমার
আসলে আমি জানি না ভাইয়া, কারণ আমরা দেখা গিয়েছে কোনো প্রোগ্রামে যাই, কেমন আছো, ভালো আছো, আমরা মেকআপ নিই, স্টেজে হাঁটি, একটু টিকটক করি, ছবি তুলি, দেন যে যার বাসায় চলে যায়। পাশাপাশি আসলে সে কোন ফ্ল্যাটে থাকছে, ফ্ল্যাটটা তার নিজের কি বা তার আর কি কি আর্ন সোর্স এগুলো আছে আমি জানি না, আমি আমার নিজেরটাই জানি।
আচ্ছা বর্তমান সময় বর্তমান সময় একটা জিনিস দেখা যায় যে বিভিন্ন বিভিন্ন মডেল বা আর্টিস্ট যারা আছেন তারা বেশ একটা জিনিস, সেটা হচ্ছে যে লিভিনে তারা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
thank you ভাইয়া।
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এইটা আসলে যার যার পার্সোনাল ব্যাপার। এখন অনেকে চিন্তা করে যে আমি আমি আসলে জিনিসটা খুব ভালোভাবে নিই না, খারাপভাবে নিই, কারণ আমার মনে হয় লিভিংয়ে না গিয়ে বিয়ে করে ফেলাই উচিত।
আপনি কিভাবে দেখেন সেটা প্রশ্ন করছি।
লিভিংটা আসলে এটা গ্রহণযোগ্য না।
কিন্তু বিয়ের পরে তো তাদের সংসার টিকে কয়েকদিন মাত্র, সেক্ষেত্রে
তারপরেও একটা ধর্ম মোতাবেক তো বিয়ে হইলো, আর লিভিংটা তো ধর্মের বাইরে চলে যায়। সো আমি এটা মনে করি যে একেবারে ঠিক না। বিয়ে করার পরে যদি সম্পর্ক থাকলো থাকলো, না থাকলে না থাকলো। আর সবাইকে অনেক ধন্যবাদ।
স্যার, লাস্ট লাস্ট একটা কোশ্চেন করি আপনি।
হ্যাঁ, সবাই একে যে ম্যারেড বা আনম্যারিড এগুলো, এইটা তো আর বিষয় না। বিষয় হলো আমার কাজ, কাজের জন্য এসেছি। আমি একটা রিয়েলিটি শো দিয়ে আমার জার্নি শুরু, এবং আপনাদের সামনে টুকিটাকি কাজ করছি কিছু, এইটাই তো। এখন আমি ম্যারিড, আমার পেছনে কি বাইরে কি, এত আসলে ভাইয়া বলার দরকার তো নাই, তাই না?
না, আপনি যেহেতু পাবলিক ফিগার, ঠিক আছে, সেক্ষেত্রে তো অবশ্যই জানার অধিকার আছে এবং জার্নালিস্টদেরও প্রশ্ন করতে পারে।
হুম, জানার অবশ্যই ভাইয়া আপনাদের অবশ্যই অধিকার আছে, বাট কিছু কিছু জিনিস আমি একটু প্রাইভেসি রাখতে পছন্দ করি, এইটাই।
আপনি আরেকটা
ঠিক আছে, thank you.
দর্শক দর্শকের উদ্দেশ্যে কিছু বলি।
না না আরেকটা কোশ্চেন বিষয় বললেন, তো সেক্ষেত্রে রিসেন্ট আপনার কি কি রিয়েলিটি শো আছে অথবা?
আমি রিসেন্ট একটা রিয়েলিটি শোর, মানে আমি এটা অ্যাজ এ টিচার হিসাবে মানে ওদের কাজ করছি, মিস অ্যান্ড মিসেস প্লাস। এটা আপনার কুরবানি ঈদের আগেই ফাইনাল দেখবেন, এটা আমি কোরিওগ্রাফার হিসাবে কাজ করছি।
ঠিক আছে, thank you.